এভরিওয়ান, আমরা চলে আসছি আজকে হচপচে খাওয়ার জন্য। হচপচ মানে কি জানি না ভাই, এটার নাম কি ভাই?
ভাই এখানে কি খাবেন আপনি? এটার নাম হচ্ছে হট পস।
হট হট পস না হচপচ?
ও হসপস ভাই, নামও তো কঠিন নাম, হুড়ুম হাড়ুম নাম রে ভাই।
আচ্ছা,
এই হোটেলে খাবো আজকে আমরা।
এই রেস্টুরেন্টের নাম হচপচ। হচপচে আজকে আমরা প্রথম আসলাম। আপনারা রাজশাহীতে আসতে পারেন হচপচে খাওয়ার জন্য। হচপচের খাবার কিন্তু অনেক অনেক ভালো এবং আপনারা বিভিন্ন রকমের খাবার আইটেম এখানে পাবেন। ভাই, আপনাদের এখানে কি কি খাবার হয়
তেহারি হয়, মোরগ পোলাও হয়, খিচুড়ি হয়, সাদা ভাত হয়, হালিম হয়,
একটু জোরে কথা বলেন। আচ্ছা, আপনাদের এটার নাম কি?
হসপস
হসপস নামটা কঠিন নাম ভাই।
মানে এত নাম থাকতে আপনারা হচপচ রাখলেন কেন?
খিচুড়ি। মানে আসলে মূলত খিচুড়ির উপর ইয়া করে আমাদের দোকানটা। খিচুড়িটা অনেক ভালো, ফেমাস আর কি।
ও মানে হচপচ মানে খিচুড়ি, আমার হচপচ মানে খিচুড়ি, তাই তো?
খিচুড়ি।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর। ভাই, আপনাদের এখানে খাবার তো আজকে আমরা প্রথম খাবো, কেমন ভালো লাগবে তো, তাই কি?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগবে, ট্রাই করে দেখতে পারেন।
ও, আপনি কতদিন হচ্ছে এটা ভাই?
হ্যালো,
এটা এই এক মাস
এক মাস।
আমরা আজকে একটা নতুন হোটেলে আসছি।
ও আচ্ছা আচ্ছা,
ভালো হবে, ট্রাই করে দেখেন।
হোটেলের নাম দেখো, নাম কি?
ঠিক আছে, আমরা খাই। আমরা বাংলালিংক অফিস থেকে আসছি, বুঝছেন
নাম হচ্ছে যে হসপস, নাম হচ্ছে হসপস।
জি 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 জি।
তো। হচপচে আমরা একটু খাওয়া দাওয়া করবো। হচপচ কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, এইখানে অনেক কিছুই আপনারা পাবেন, আপনারা আসতে পারেন। এটা ইউনিভার্সিটির অপোজিটে। আচ্ছা ভাইয়া, এটার হচ্ছে আপনার মেইনলি মানে লোকেশনটা একটু বলবেন মানে।
এটা লোকেশন হলো রাজশাহী ভার্সিটির অপোজিটে, বিনোদপুর বাজার, রাজশাহী।
ও, আপনার বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ। এখানে
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে এখানে আসছেন। আপনি শেফ না?
জি, কাজ না, আমি শেফ না, মানে আমি কাজ করি আর কি।
আচ্ছা, এখানে, আচ্ছা ঠিক আছে, ওকে। ভাই এখানে দোকানটা পরিচালনা করছে, আরো অনেকেই আছে এখানে। খাবারটা কিন্তু অনেক সুন্দর, এই ভাইরা হচ্ছে ইয়া করে। তো আপনারা এখানে খেতে পারেন। হচপচ নতুন একটি ফেমাস একটি হচ্ছে হোটেল, অনেক সুন্দর পরিবেশ কিন্তু এটা, পরিবেশটাও কিন্তু সুন্দর, অনেকেই এখানে খাচ্ছে। এই যে এখানে সুন্দর একটা লাইটিংও করা আছে, আপনারা দেখতে পাবেন। এটা ইউনিভার্সিটির অপোজিটে, ঠিক আছে। তো আমরা অলরেডি এখানে দাঁড়িয়েছি এসে। মুস্তাফিজ ভাই কিন্তু ভিডিও করছে। হচপচটা কিন্তু অনেক অনেক ভালো একটি হচ্ছে আইটেম। এই যে বিভিন্ন আইটেম দেখি ভাই, একটু আপনাদের আইটেমগুলো দেখি। আচ্ছা, আর ওইটা কি?
তেহারি, এটা পোলাও, মোরগ পোলাও,
এটা মোরগ পোলাও নাকি
মোরগ পোলাও, এটা তেহেরি, এটা হলো খিচুড়ি,
এটা খিচুড়ি, হসপস খিচুড়ি,
খিচুড়ি? না মানে এটা হচ্ছে খিচুড়ি।
হটপট খিচুড়ি, আর ওইটা
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের সাদা ভাত।
এটা সাদা ভাত।
সাদা ভাত সবকিছুই পাওয়া যায়।
তিন রকমের আইটেম।
আপনার নাম কি?
আব্দুল করিম,
ভিডিও করে
বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
ও, আপনিও সিরাজগঞ্জের? এই দোকানের মালিক সিরাজগঞ্জের নাকি?
না না, ঢাকা, ঢাকা
এই ভাই বাসা সিরাজগঞ্জ।
ঢাকার? ঢাকাতেও হচপচ আছে নাকি?
না, এটাই তো
আমাদের ভার্সিটি ক্যাম্পাসের মালিকের দোকান ছিল।
আমাদের মালিক ক্যাম্পাসে আর কি, ভার্সিটিতেই পড়ে।
ও, তো হচ্ছে আপনি কতদিন থেকে আছেন?
আমি এক মাস হবে।
এক মাস।
ভালো লাগছে নাকি?
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে, thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে ভাই, ভালো থাকবেন।
জি স্যার, আপনাকে thank you.
ওকে ওকে, অবশ্যই।